জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসে অন্যতম মাইলফলক হয়ে আছে, হয়ে থাকবে। কিন্তু এই রাজনীতির ভেতর দিয়েও নানান তর্ক উঠে আসছে নানান মহল থেকে। শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালেও একেবারে ক্ষমতা ছেড়ে দেশ থেকে আগ মুহূর্তে বিভিন্ন সময়ে বলেছেন, বারবার বলেছেন যে তাকে হটাতে মার্কিন যুক্তরাষ্ট্র কাজ করছে, ভূমিকা রাখছে। এবং তার দেশ থেকে ভারতে গিয়ে আশ্রয় নেয়ার পর থেকেও তার সমর্থকরা অর্থাৎ আওয়ামী লীগের অনেকেই এই কথাটি বলছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটকৌশলের কারণেই শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে পালাতে হয়েছে। কিন্তু একথা সত্য, বাংলাদেশের আপামর জনগণ জানেন যে ছাত্র জনতার যে বিপুল গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনাকে পালাতে হয়েছে, এটি এখন আর নতুন করে বলবার কিছু নেই। কিন্তু এই বিষয়টি নিয়ে কথা বলছি এ কারণে, কারণ আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এই অভিযোগকে সরাসরি নাকচ করেছে। তারা বলছে যে শেখ হাসিনার ক্ষমতা হারানোর পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো ভূমিকা নেই, ছাত্র জনতার অভ্যুত্থানেই শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন। আজকে এটি নিয়ে কথা বলতে চাই মূলত অন্য একটি কারণে। ভারতের the Sunday guardian একটি চাঞ্চল্যকর খবর ছেপেছে এবং সেই খবরটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় দৈনিক মানব জমিন তা অনুবাদ করে তার সারসংক্ষেপ ছেপেছে। সে কারণেই এটি নিয়ে একটু কথা বলতে চাই। The Sunday guardian বলছে, কিছু নথিপত্র ঘাটাঘাটি করে তাদের এই ধারণা হয়েছে যে 2019 সাল থেকেই হাসিনাকে উৎখাতের প্লট নিয়ে কাজ শুরু করে যুক্তরাষ্ট্র। যে কারণে মানব জমিনের শিরোনামটি হয়েছে এরকম, হাসিনাকে উৎখাতে 5 বছর আগে যুক্তরাষ্ট্র প্লট তৈরি করেছিল। আমি নিশ্চিত এটি নিয়ে নানান বিতর্ক হবে, কারণ এটি অন্য কোনো জায়গায় আমি দেখিনি। মানব জমিনের সংবাদটি দেখেই আমি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। Documents show US set in motion plan to oust Hasina শীর্ষক এই রিপোর্টে বলা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI, আপনারা জানেন IRI এর সঙ্গে পরিচিত, বাংলাদেশে IRI অনেক বছর ধরে আসছে যাচ্ছে, কাজ করছে, বাংলাদেশের গণতান্ত্রিক বিকাশে ভূমিকা রাখবার জন্য কাজ করছে। 2024-এর নির্বাচনের আগেও তারা এসছে, IRI এবং NDI এসছে, আমরা জানি। সেই IRI 2019 সালের মার্চে ঢাকায় শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে একটি কর্মসূচি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করে। এটি হচ্ছে the Sunday গার্ডিয়ানের শিরোনামের মূল বক্তব্য। শিরোনামটি হচ্ছে documents show US set in motion plan to oust Hasina.
এই কর্মসূচির নামকরণ করা হয়েছিল প্রমোটিং অ্যাকাউন্টেবিলিটি, ইনক্লুসিভিটি এবং resiliency support programme, PAIRS, PAIRS, এবং এটি 2021 সালের জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে চলেছে। আইআরআই জানিয়েছে, বাংলাদেশের নাগরিকদের রাজনৈতিক অংশগ্রহণ বাড়াতে এবং কর্তৃত্ববাদ বিরোধী কণ্ঠ প্রসারিত করার জন্য এই কর্মসূচির আয়োজন ছিল। এজন্য আইআরআই সঙ্গীত শিল্পী, অভিনয় জগতের ব্যক্তিত্ব বা সংস্থাগুলোকে 11টি অ্যাডভোকেসি অনুদান দিয়েছে, যারা বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক সমস্যাগুলো তুলে ধরতে 225টি কন্টেন্ট তৈরি করেছে, যা লক্ষ লক্ষ মানুষ দেখেছে। এছাড়াও বেশ কিছু কর্মসূচি বাস্তবায়ন করেছে আইআরআই। পেয়ার্স প্রোগ্রাম সম্পর্কে আইআরআই বলেছিল, কোভিড-19 মহামারীর সময়ে শেখ হাসিনা সরকারের অস্থিতিশীল হবার সম্ভাবনা ছিল, অর্থাৎ তখনও শেখ হাসিনার পতনের একটি প্রেক্ষাপট হয়তো এই কথা থেকে বোঝা যাচ্ছে। তবে সেটি ঘটেনি, কারণ মৃত্যুর হার কম ছিল করোনার কারণে বাংলাদেশে, এবং চ্যালেঞ্জ সত্ত্বেও তিনি অর্থাৎ শেখ হাসিনা অর্থনীতি পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছিলেন। একই সঙ্গে ডিজিটাল নিরাপত্তা আইনের প্রেক্ষিতে পেয়ার্স প্রাসঙ্গিক ছিল বলে মনে করে আইআরআই, কারণ আপনারা জানেন যে ডিজিটাল নিরাপত্তা আইন নিয়ে অনেক ঘটনা ঘটেছে। সে 2013 থেকে এসে 2018-19 এই সময়টিতে নতুন করে এটি আলোচনায় ঠাঁই পায়। অভীষ্ট লক্ষ্য অর্জনে আইআরআই একটি সৃজনশীল প্রোগ্রাম ডিজাইন করে, এই রিপোর্ট অনুযায়ী যেটি আমরা জানতে পারছি এবং মানব জমিন যেটি ছেপেছে অনুবাদ করে। তারা সামাজিকভাবে সচেতন শিল্পীদের সমর্থন করেছিল, অর্থাৎ আইআরআই। স্বতন্ত্র শিল্পী এবং কর্মীদের দমন করা কঠিন, এটি তারা জানত, কারণ শিল্পীরা বা অভিনয় যারা করেন তাদেরকে সহজেই গণতান্ত্রিক এবং সংস্কারমূলক বার্তাগুলো নিয়ে দর্শকদের কাছে পৌঁছাতে পারার সক্ষমতা রয়েছে, সুযোগ রয়েছে। পাশাপাশি আইআরআই প্রান্তিক জনগোষ্ঠীকে চিহ্নিত করেছে, বিশেষ করে বিহারি, সমতল জাতিগোষ্ঠী এবং এলজিবিটিআই জনগণকে, যাদের ওকালতিকে সরকার হুমকি হিসেবে না দেখে বরং উল্টো সমর্থন করবে। এটি আইআরআই অত্যন্ত কৌশলের প্রমাণ দেখিয়েছে এই জায়গাটিতে। উভয় পন্থা বা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে কার্যকর প্রমাণিত হয়েছে এবং গুরুত্বপূর্ণ সম্ভাবনার পথ দেখিয়েছে। আইআরআই এর কর্মসূচি বাংলাদেশের সামাজিক ও রাজনৈতিক বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি করেছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের অভ্যন্তরে ক্ষমতার পরিবর্তনের লক্ষ্যে সাফল্য পেয়েছে। The Sunday গার্ডিয়ানের রিপোর্টের সারমর্ম মানবজমিন এভাবেই তুলে ধরেছে। The Sunday guardian লিখেছে, কিভাবে ব্যক্তিদের ইভেন্ট, বই প্রকাশ, গল্প বলা, ফটো প্রদর্শনী, শিল্প প্রদর্শনী, থিয়েটার পারফরমেন্স, নাচের অনুষ্ঠান, চলচ্চিত্র এবং documentary screening, round table meet, advocacy প্রশিক্ষণ প্রোগ্রামের জন্য সচেতন করা হয়েছিল।
আইআরআই অনুসন্ধান বলছে, এই কর্মসূচি 4 লক্ষাধিক বাংলাদেশি নাগরিককে সরাসরি প্রভাবিত করেছিল। তাদের লক্ষ্য ছিল রাজনৈতিক বিতর্ক এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য প্রান্তিক কণ্ঠস্বর, বিশেষত যুবক এবং নারীদের ক্ষমতাকে প্রসারিত করা। পাশাপাশি প্রধান দুই রাজনৈতিক দলের ছাত্র শাখার প্রতিনিধিদের সাথে সম্পৃক্ততার মাধ্যমে রাজনৈতিক অংশগ্রহণের অন্তর্ভুক্তিমূলক এবং অহিংস উপায় সম্পর্কে তাদের বোঝানো, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নির্দলীয় ছাত্র নেতাদের নেতৃত্বদানের দক্ষতা বাড়ানো এবং সাংস্কৃতিক জগতের সাথে জড়িত ছাত্রদের সমর্থন। এইসব লক্ষ্য অর্জনে আইআরআই ঢাকার বাইরেও একাধিক প্রোগ্রাম আয়োজন করে এবং প্রোগ্রামগুলো সফলভাবে হয়। তখন গণমাধ্যমে এই নিউজগুলো এসেছে, কিন্তু কেউ ঘুণাক্ষরেও টের পায়নি যে এর পেছনে হয়তো কোনো সুনির্দিষ্ট বা সুপরিকল্পিত কোনো পরিকল্পনা থাকতে পারে। আইআরআই এর বাংলাদেশ স্ট্র্যাটেজি 2021-2022 থেকে আভাস পাওয়া যায়, হাসিনা ভারতে আশ্রয় নেবার পর আওয়ামী লীগ এবং বিএনপির পরিবর্তে একজন অরাজনৈতিক সত্তা, রিপোর্ট অনুযায়ী ব্র্যাকেটে লেখা হয়েছে মোহাম্মদ ইউনূসকে সরকার চালানোর জন্য বেছে নেওয়া কেন আবশ্যিক ছিল। গত কয়েক মাসের, বিশেষ করে গত 1.5 মাসের বা 2 মাসের রাজনৈতিক বাতাবরণ, রাজনৈতিক চড়াই উতরাই যদি আপনারা পর্যবেক্ষণ করেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসীন হওয়া এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসাবে দেশকে পরিচালনা করার যে ঘটনা প্রবাহ ঘটেছে, এই আইআরআই এর যে স্ট্র্যাটেজি, যে কৌশল, সেটি যেভাবে এসছে, the Sunday guardian থেকে মানবজমিন ছেপেছে, এটি একটু বিশ্লেষণ করলে এর পেছনে সুদূর প্রসারী পরিকল্পনাটি কিন্তু সুস্পষ্ট হয়। এবং আইআরআই এর যে বিশ্লেষণ এবং সানডে গার্ডিয়ান যেটি লিখছে, সেখানে বলছে যে সরকার চালানোর জন্য খালেদা জিয়ার নামও কেন সেখানে আসেনি, অর্থাৎ শেখ হাসিনা চলে গেলে খালেদা জিয়া আসবেন। বাংলাদেশের রাজনীতিটা অনেকটা এরকম, হয় বিএনপি নয়তো আওয়ামী লীগ। তৃতীয় কোনো শক্তির উত্থানে দেশে ইতিপূর্বে অনেক চেষ্টা করলেও সেটি সম্ভব হয়নি, সফল হয়নি। এই রিপোর্টটিতে কেন বেগম জিয়ার নাম আসেনি সে সম্পর্কে বিস্তারিত কিন্তু বলা হয়েছে। প্রতিবেদনের ভিডিওর কলেবর বেড়ে যাবে, এই জন্য আমি হয়তো বিস্তারিত আলোচনায় যাব না। সংক্ষিপ্ত করে সেখানে বলা হয়েছে, আওয়ামী লীগ এবং বিএনপি শ্রেণীবদ্ধ পরিবার ভিত্তিক দল, উপদেষ্টাদের একটি বৃত্ত উভয় দলকে নির্দেশ দেয় বা পরিচালনা করে। খালেদা জিয়া এবং শেখ হাসিনা তাদের সন্তানদের উত্তরসূরি হিসাবে ফোকাস করেছেন। তরুণ বা সংস্কারপন্থী নতুন নেতারা উভয় দলের ক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হন। দর্শক, এটি আপনারাও জানেন যে আওয়ামী লীগ করুক বা বিএনপি করুক, কোনো তরুণ নেতৃত্ব যত মেধাবী হোক না কেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বা শীর্ষ পর্যায়ে আসবে এমনটি আমরা কেউ মনে করিনি, এখনো হয়তো মনে করি না। এখানে বলা হচ্ছে পারিবারিক আনুগত্যই প্রধান নীতি। একইভাবে বাংলাদেশ সেনাবাহিনী, ব্যবসায়ী শ্রেণী এবং সুশীল সমাজ ও বিএনপি সম্পর্কে খুব কমই মতামত রেখেছে। এ নিয়ে নানান বিতর্ক আছে। সুশীল সমাজকে নিয়ে অনেক কথা বলা যায়, তাদের দলীয়করণ বা এক এক সুশীল সমাজের এক একটি গোষ্ঠীর এক এক দলের প্রতি আনুগত্য প্রদর্শন করে যে সমস্ত কথা বলা, তা সত্যিকার অর্থে বৃহত্তর বাংলাদেশের বৃহত্তর জনগোষ্ঠীর কল্যাণে বা তাদের অনুকূলে বা সত্যিকার অর্থে গণতন্ত্রের বিকাশে তারা কতটুকু কথা বলেন, এটি প্রশ্ন সাপেক্ষ, এটি বিতর্ক সাপেক্ষ। আমি সে আলোচনায় যেতে চাই না। The Sunday guardian যেটি লিখেছে এটি সত্যি কি মিথ্যা, এটি বলবার সময় বা সুযোগ এখনো আসেনি, আমার পক্ষে তো বলা সম্ভবই নয়। আপনাদের কাছে এটি শেয়ার করলাম এই জন্য, মানবজমিন যারা পড়েছেন ইতোমধ্যেই এটি সম্পর্কে জেনেছেন, the Sunday গার্ডিয়ানকেও তারা স্ক্রল করে হয়তো দেখেছেন বা দেখবেন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের উন্নয়নের সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পৃক্ত কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইতোমধ্যেই যুক্তরাষ্ট্র থেকে প্রতিনিধি দল এসেছে। তারা বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রায়, গণতান্ত্রিক অগ্রযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে বলে প্রত্যয় ব্যক্ত করেছে। নানান কর্মসূচি, নানান আর্থিক বরাদ্দ, এগুলো নিয়ে তারা কথা বলছে, কাজ করছে, সবই ঠিক আছে। কিন্তু সত্যিই যদি 5 বছর আগে থেকে পরিকল্পনা করে একটি রাজনৈতিক দলকে বাংলাদেশের ক্ষমতার বাতাবরণ থেকে উঠিয়ে ফেলে দিতে হয়, সরিয়ে দিতে হয় অন্য কাউকে আনবার জন্য, রাজনীতি কিন্তু সেখানে তার স্থলাভিষিক্ত হয়নি। দেখা যাক আগামীতে কি হয়। এই প্রশ্নগুলো হয়তো দিনে দিনে আরো বড় হয়ে উঠবে। আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।